আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও মন মানসিকতা ভালো নয়, তারপর আলহামদুলিল্লাহ। এই তো আমার আজকে সকালের নাস্তা দিয়ে শুরু করলাম আমার ভিডিওটা। আজকে ডিম আর রুটি, সাথে চা আছে। তো এই তো এখন রান্নাঘরে চলে আসলাম, ঘরটর মোছা সব শেষ। তো এখন ডাল বসাই দিচ্ছি, নাস্তার এগুলো দেওয়া ধোয়ার বাকি রয়েছে। তো এই তো আমার ঘরের সম্পূর্ণ ধোয়া মোছা গোছানি সব কাজ শেষ করছে। তো এখন আপনাদেরকে এক নজর দেখাইতেছি আর কি কীভাবে করলাম। এখন শুধু রান্নাটা, রান্না ডাল হয়ে গেছে, ভাত হইতেছে, বাকি সবজি চিংড়ি মাছ আর মাছ দো পেঁয়াজা করবো আর কি।
তো এই তো এখন এখানে তো এই তো এখন সবজি কাটবো, ভাতের মার গেলছি, তারপরে পেঁয়াজ কাটা আছে, আরও দুইটা কাটবো আর কি। তো শুধু কাজে বাকি রয়েছে, আর সব কাজ মোটামুটি শেষ করলাম। তো এই তো এখন এখানে মাছ, সামান্য কিছু চিংড়ি মাছ দিয়ে রূপরাজা করতেছি। মাছ শেষ হয়ে গেছে আর ওদের শারীরিক মানসিক কোনোটাই ভালো না, এই জন্য যাওয়ারও সুযোগ হইতেছে না, যাইতেছি না। এই আর কি, খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে সময়টা কাটাতেছি। সবাই একটু দোয়া করবেন, শারীরিক মানসিক কোনোটাই ভালো নেই। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই কঠিন সময় ধৈর্য ধারণ করার ক্ষমতা শক্তি দান করেন, সমস্ত বালা মুসিবত যেন আমার আল্লাহ দূর করে শান্তিটুকু সম্মানটুকু যেন দান করেন, এই আর কি। সবাই একটু দোয়া করবেন। তো এই তো আমার মাছ রান্না শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এদিক দিয়ে সবজির জন্য মশলাপাতির কষাইতেছে।
তো এই যে আমি সবজির ভিতরে একটু মসুরের ডাল দিই, কারণ আমার একটু মসুরের ডাল না দিলে ভালো লাগে না, এই জন্য। আজকে সবজি আসলে রান্না করতেছি ওই যে মাছের মাথা, ভুঁড়ি, কান এগুলারে সিদ্ধ করে কাটা ফালা দিয়ে রাখি দিই ফ্রিজে। তো এগুলো থেকে মাঝে মধ্যে দিই সবজি রান্না করি, মাঝে মধ্যে শুটকি মিক্স করি, মরিচ ভাজা করি আর কি। চিংড়ি মাছ দিয়ে প্রতিদিন ভালো লাগে না, যখন যেভাবে মন চায় সেভাবে করি আর কি। ওই যে আমার মেয়েটা বাসা থাকলে ভালো লাগে কাজকর্ম করতেও, মেয়েটা বাসা না থাকলে ভালো লাগে না একা একা। ওদেরকে দিয়ে তেমন কোনো কাজকর্ম করাই না, বড় যিনি আসছিলেন ওনাকে দিয়েও তেমন কাজকর্ম করাইনি। নিজের কাজগুলো নিজে করতে যেমন ভালো লাগে, শান্তি পাই, তেমন মানে আমার একটা ইয়ে আর কি, যে আমার মেয়েরা আমার এখানেও কাজ করবো, মেয়ে যখন কোনো না কোনো সময় পরে বাড়িতে যেতে হবে তো সেখানেও করব। এই জন্য আর কি মেয়েদেরকে দিয়ে কাজ করাতে ভালো লাগে না, আমি করলে আমার কাছে ভালো লাগে। তো হয়তো বা অনেকে বলতে পারেন মেয়েদেরকে হ্যাঁ কিছু কাজ করানো দরকার আছে, কারণ সেটা শিখার জন্য। হ্যাঁ সেটা আমিও বুঝি, শিখার জন্য কিছু কাজকর্ম করানো দরকার আছে। তা আসলে মেয়েরা ইচ্ছাকৃতভাবে তেমন করেও না, করতে চায়ও না, তো আমিও আর জোর করি না এই আর কি।
তো বড় মেয়ে আমার এখানে তেমন একটা কাজ করে না, এখন আল্লাহর রহমতে ওখানে যাবো শাশুড়ির ননদের দেখ দেখায় আল্লাহর রহমতে সব কিছু পারে। হয়তো আমাদের মতো একটু তাড়াহুড়া করে করতে পারে না, আস্তে ধীরে করে আর কি, তবে করে। আর ওদের তেমন কাজের চাপও নাই, কাজের বুয়া আছে, মোটামুটি কাজগুলো বুয়াই করে দেয়। রুটি বানানো থেকে শুরু করি মশলাপাতি যেমন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ রান্না করার জন্য কাটিকুটি বক্সে ইয়ে করে রাখি যে ফ্রিজে। তারপরে ঘর মুছে, ওনাদের তো আবার মেশিন আছে ঘর মোছার, কাজের বুয়ায় ঘর মুছে মেশিন দিয়ে, তারপরে কাপড় ধোয়ার মেশিন, সব কিছু আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমার মেয়ের অত কাজেরও প্রেশার নাই, তারপরেও যতটুকু সম্ভব যতটুকু যখন যেটা প্রয়োজন করে। তো আমি করাই না বলতে যে ওখানে যে এই যে অলসতা করবে আল্লাহ রহমতে সেরকম না, করে আমার মেয়ে। তো আর আমার বেয়াই বেআইন ওনারা খুব ভালো মানুষ। আর তারপরে আমার বেআইনও টুকিটাকি কাজ মোটামুটিভাবে করে। আর সবচেয়ে বড় কথা যেটা, আমার নাইনাতপুর ওদেরকে সারাক্ষণে রাখে, আমার ঝিয়ারি ওদেরকে রাখে, ঘুম বানায়, খাওয়ার, গোসল করার, এই মানে যখন যেটা পারে করে আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার মেয়েকে পরের বাড়িতে সম্মানের সাথে সুখে শান্তিতে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন রাখেন, এই দোয়া করবেন। কারণ মেয়েদের তার স্বামীর বাড়িতে শ্বশুর বাড়িতে সম্মান এবং সুখ শান্তিতে থাকা সেটা সবচেয়ে বড় জিনিস। টাকা পয়সা অর্থ সম্পদ কি আছে না আছে সেটা আসলে বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে একজন ভালো মনের এক একটা মেয়ের জন্য একজন ভালো মনের স্বামী, আর তার পাশাপাশি শ্বশুর শাশুড়ি অন্য যারা থাকেন ওনারা যদি ভালো হয় তাহলে একটা মেয়ের সংসার জীবন সুখে শান্তিতে কাটে এই আর কি। তো আমিও দোয়া করি সারা বিশ্বের সকল মেয়েদের জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের মেয়েদেরকে যেন পরের বাড়িতে পরের ঘরে পরের কাছে যেন আল্লাহ সম্মানে সুখে শান্তিতে নিরাপদে রাখেন, এই দোয়া করি, সাথে আপনারাও করবেন। তো এই তো আমার সবজি রান্না হইতেছে প্রায় শেষ পর্যায়ে।
এই তো এখন ছোটো মেয়ে আছে, আলহামদুলিল্লাহ নামাজ কালাম পড়ে, এগুলো সম্পূর্ণই আরবি বাংলা সম্পূর্ণই আমার নিজের মানে শিখা। আমি কখনো একটা হুজুর পর্যন্ত রাখিনি আমার মেয়েদের জন্য। নামাজ কালাম কোরআন শরীফ এগুলো সম্পূর্ণ আমি শিখাইছি বড় মেয়েকে, এখন ছোট মেয়েকেও শিখেছি। তো পড়ালেখা প্রায় ক্লাস ফোর পর্যন্ত আমি কন্ট্রোল করছি লেখাপড়া। তো এখন তো বুঝে নে অঙ্ক খুবই কঠিন, তো ক্লাস ফাইভ থেকে ফাইভে দিতে হয়েছে আর কি। বড় মেয়েকেও ফাইভে ফাইভের পরেই দিছি প্রাইভেটে, ছোটো মেয়েকেও। তো এই জন্য সবাই দোয়া করুন আল্লাহ যেন ওদেরকে যেন দিনদার পরহেজগার মুত্তাকিন বানিয়ে দেন, বেশি বেশি করে যেন নেক আমল করার তৌফিক আল্লাহ পাক যেন আমার মেয়েদেরকে দান করেন, সকল মেয়েদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন দিনদার পরহেজগার পর্দাশীল যেন বানিয়ে দেন, এই দোয়া করবেন, এই আর কি। তো আমি আমার কাজের ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বললাম, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের বিষয় নিয়ে। কারণ মেয়েরা মার কাছে যে আসলে কীরকম সেটা একমাত্র মায়েরাই জানে। তো আমার তো সুখ দুঃখের কথা শেয়ার করার কেউ নেই, যাদের কাছে শেয়ার করবো তারা তো আমার মা বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন পরপারে। তো এখন এই যে টুকিটাকি কিছু আপনাদের সাথে শেয়ার করি, সেটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটা অবশ্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই আর কি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার স্বামী বা আমাদের প্রতি যদি আপনাদের একটু মায়া হয়, তো তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছায় দিবেন, আর একটা লাইক দিবেন অবশ্যই, যেন আমি আমার এই ভিডিওটা, এই চ্যানেলটাকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারি, সে মনে আগ্রহ এবং উৎসাহ যেন জন্মে। আপনাদের ভালোবাসা পাইলে তো আমি আমার এই চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো এই জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। কারণ যদি একটা ছেলে থাকতো তাহলে আজকে এই বয়সে অন্তত আমার, আমি যেভাবে চলি আর কি, আমি আমার আল্লাহকে ভয় করে চলি, কবর মৃত্যু এগুলাকে আমি খুবই ভয় করে চলি। তো এই বয়সে শুধু একমাত্র এই নেট দুনিয়াতে আসা, ইউটিউব জগতে ঢুকা, সেটা কেন, সে তো অবশ্যই আমার কথা বুঝতে পারতেছেন। তো এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন করতেছি আর কি, হ্যাঁ, আমার চ্যানেলটার অন্তত একটু সহযোগিতা করে আমার চ্যানেলের পাশে থাকবেন, এই আর কি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, কথার প্রসঙ্গে ভুল হতে পারে, কাজের ভিতরে ভুল হতে পারে। তো অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন, এই আর কি। তো ঠিক আছে, দেখুন আমার এই ভিডিও। তো এই তো বরাবরের মতো আবারও আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আজকে আমাদের খাবার রান্না বান্না। এই তো এখানে ভাত, এখানে সবজি, পটল এবং সিম। আজকে আর বেশি কিছু দিই নেই, গাছের বেগুন আর ভালো লাগতেছে না এই আর কি। তো এই তো এখানে মাছ, চিংড়ি মাছ দু পেঁয়াজা, এখানে মশার ডাল। এই তো আজকে মা মেয়ের খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আমি আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।